আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। যারা সৌদি আরবে, বিশেষ করে যারা সৌদি আরবে থাকেন, হুরুব আছে, আনা করে আজ নয় কাল, আল্লাহ মাফ করুক, যদি ধরে, তো আপনারা প্রস্তুতি কেনে নেবেন? জেল খাটবেন তো প্রস্তুতি কেনে নেবেন? হাঁচকান বিষয় লই কথা কমু। আন্নে যদি জেলে যাবার প্রস্তুতি লন, প্রথমত আন্নের সামান কার্গোর মাধ্যমে হোক, আন্নের আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, হাড়াই দিবেন। হাড়াই দি মতন আন্নে জেলে যাবার প্রস্তুতি লন। কারণ আন্নে সামান রাখবেন, আসিল, দেখবেন আন্নের যেগুন আন্নের রুমে আসিল, হেগুনে গায়েব করে বই রইছে, দেখবেন হরে স্বীকার করতো না। আঁর লগে ইচ্ছা ঘটনা হয়েছে। তো আন্নে প্রথমত আন্নের সামান গেনারে হামারিয়া নেবেন, দেশে হারাই দিবেন, আন্নের আত্মীয় স্বজনের মাধ্যমে হারাই দিবেন। প্রথম নম্বর কথা হইলো এটা। 2 নম্বর কথা হইলো, আন্নের কাছে 500 রিয়াল উপর রাখবেন। 500 রিয়াল যে কোনো মুহূর্তে ধরিলে যেতে পারে। আর জেলের ভিতরে খরচ আছে, আন্নে যাইলে কইতে পারবেন, ওষুধের খরচ, আন্নের নাস্তা খরচ, আন্নে হেড়ে জেলে খানা খা হুশাই থাকতেন না, আন্নের কাছে খারাপ লাগে উঠবো, বুঝছেন নি? তো আন্নের কাছে লাজে 500 রিয়াল রাখতে হইব, এক সপ্তাহ রাখতে পারে, 12 দিনও রাখতে পারে, কিন্তু বেশি দিন রাখতো না আশা করি। আমরা জানা মতো যেটা শুনছি আর এক সপ্তাহ এরকম, তার বেশি রাখতো না, বা 10 দিন ইচ্ছা রাখবো। হেরর আন্নারে এমনি মানে লিস্ট এলে আন্নারে লই যাইবো গই। তো হইলো 2 নম্বর কথা। 3 নম্বর কথা হইলো, এটা সবচেয়ে জরুরি। আন্নে 3 নম্বর ইয়ে হইছে আন্নে সবচেয়ে ইম্পর্টেন্ট। কেউরে টিয়া ধারে দিয়েন না। আন্নের কাছে টিয়া আছে, ভাই কবেন, টিয়া দিতে পারতেন না। আন্নে টিয়া উপকার করতে যাবেন তো, আন্নারে টিয়া দিত না। আন্নে এয়ারপোর্টে নামেন, আন্নারে টিয়া দিত না। আন্নার লগে ইচ্ছা ঘটনা হয়েছে। তাই কয়েকদিন হর আন্নে হেগুনের ভিডিও ফটো ছাড়মু, ফেসবুক আইডি আর ফটো ছাড়মু, আন্নারে দেখিয়ে, এই বাটপার এগুনেরে। টিয়া দিছি, টিয়া দে না। ফোন বন্ধ, ফোন ব্লক মারি রাখছে নাম্বারে, বুঝছেন নি? 3 নাম্বার হইলো দেন কি, আপনি টাকা ধার দিয়েন না, টাকা ধার দিয়েন না, একে আন্নে যে ইচ্ছা হোক, খাতি লোক, আন্নে বাইর লোক হইছে, আন্নে লইতে পারবেন। আন্নে উত্তরবঙ্গে কি কদেন, খুলনা হেগুনারে দিলে আন্নে তো আইবেন নি, না নোয়াখালী, লক্ষ্মীপুর, হাতে কি আন্নে বাইর ঠিকানা কন নি? ভুলেও টিয়া ধার দিয়েন না, দরকার হলে 10-20 টিয়া এনে দিবেন খাইবার লাই, তার চেয়ে বেশি দিয়েন না। 3 নম্বর কথা হইলো এটা।
4 নম্বর কথা হইলো, জেলের ভিতরে যে পরিমাণ মারামারি অয়, খালি খানা লই, বুঝছেন নি? খানা লই বা দল লই, বিভিন্ন ধরনের কথাবার্তা লই যে মারামারি অয়, মারামারিতে শামিল অইয়েন না, ভুলেও শামিল অইয়েন না। মারামারিত্তুন দূরে যত থাকবেন তত ভালা, আন্নেল্লা ভালা, আন্নের পরিবারেল্লা ভালা, বেকেল্লা ভালা। আন্নে সবসময় থাকবেন নিজের মতো করি, খাইবেন, হুতবেন, বাস, time to time খানা খাইবেন, time to time ঘুম যাইবেন, বাস, কোনো ভেজালে জড়িত হইবার দরকার নাই। এই 4 নম্বর বিষয়টাও মাথাতে রাখবেন। 5 নম্বর বিষয় হইলো, আখেরি 5 নম্বর বিষয়, আন্নারে থানাত লই গেলে ভুলেও জেলখানা গোসল করিয়েন না। গোসল করলে শেষ, আন্নারে ধরিয়ে লাইবো। জ্বরে কাশি আনে শেষ। আন্নার ওষুধ কিনতে হইবো 10 টিয়া, ইগ্গে ট্যাবলেটের দাম 10 টিয়া, 15 রিয়াল ইচ্ছা। তো ভুলেও আন্নারা গোসল করিয়েন না। হ্যাঁ, ভিজা কাপড় থাকলে আন্নারা কাপড় টাপড় ধুইবেন, তারপর ভিজা কাপড় থাকলে গা টা ধুই লইবেন। এটা হলো 5 নম্বরের বিষয়। এটা সবসময় মনে রাখবেন যাতে গোসল না করেন। সমস্যা নাই, যত দিন গেছে যাক, কিন্তু গোসল করবেন না। প্রচুর ঠান্ডা জেলের ভিতরে, আপনার ওরা অনেক বড় এসি লাগাই দেয়, প্রচুর ঠান্ডা। তো ওই বাঁচি থাকবেন, মানে সবসময় থাকবেন গরম কাপড় গায়ে দিবেন না, যাতে ঠান্ডাত্তুন বাঁচতে পারেন। তো শেষ কথা হলো এটা, অনেকজন আছেন যে মানে হুরুপ আছে, কিন্তু ভিসা মানে হুরুপ আর মানে আকামা বানাবার আর চিন্তা ভাবনা করেন না, মানে চলি যাইবেন গো এক্কেবারে। তো অনেকজন আছে লগে গরি কি এরে ব্যাগ লই আনে, অনেকজনে কি ইচ্ছে দেখলাম আনে প্যান্ট তিন চাইরগা হরি, শার্ট তিন চাইরগা হরি যারগই, হরে পুলিশে ধরি খোলা খোলাই মানে হালাই দিছে, খামাখা কুদুন টিয়ার প্যান্ট, কুদুন টিয়ার শার্ট হালাই দিছে। তো ব্যাগ আনা, ব্যাগের জন্য জমা দিলে ব্যাগের টিয়া রাখে, মোবাইলের টিয়া রাখে, আর সবসময় যাইবেন টিয়া রাখবেল্লাই। জাগা জাগা টিয়া চায়, জাগা জাগা টিয়া চায়। আন্নারে মানে হেরে কিয়া, এগুন আন্নাত্তুন টিয়া খাইয়া শেষ করিবো ইচ্ছা অবস্থায় জেলে। বুঝছেন নি? যারা ধরা দি যাইতেন চান, হুরুপ আছে, এনে সামনে ধরা দিবেন, কোনো সময় ব্যাগ ট্যাগ লই যাইয়েন না, এনে ছোট গিয়ে হাতের ব্যাগ থাকলে লইবেন, আর নইলে সবসময় থাকবেন গরম কাপড় গায়ে দি রেডি হয়ে আইবেল্লাই, কারণ হেডে ভিতরে বহুত ঠান্ডা, বড় বড় এসি কুদুন লাগাই দে, ভিতরে বহুত ঠান্ডা, বুঝছেন নি? আর ভিতরে তো দেখবেন, সামনে সবকিছু দেখবেন। তো আন্নার লগে কি ঘটনা হয়েছে একদিন আন্না করে আমার আরেকদিন ভিডিও বানামু, এটাতে আন্নের ঘরে কমু। তো এই বিষয় নিয়ে আমি সব বলমু পরে একটা ভিডিওতে। তো আপাতত এতটুকু। তো এই নিয়ম মানে চলিয়েন, আর আমার ভিডিওটা শেয়ার করিয়েন, বিশেষ করে যারা সৌদি আছে তাদের জন্য, যারা হুরুব আছে তাদের জন্য, আর যারা ভবিষ্যতে কিছু হয়ে যায় তাদেরকেও এটা শেয়ার করে দিবেন বিশেষ করে। আর আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া থাকবে, ওইখানেও আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো আমার সাথে থাকবেন, বিভিন্ন ধরনের প্রবাসীর বিভিন্ন ধরনের কথা নিয়ে আমি কথা বলবো আমার এই ফেসবুক আর পেজে আর ইউটিউব চ্যানেলে। তো সবার সাথে থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবো। আল্লাহ হাফেজ।